বুঝতেছি না।
এই পাশটা বেবি ভাই।
এই ডানের জোড়াটা হচ্ছে বেবি আর বামের জোড়াটা হচ্ছে প্যারেন্টস রানিং পেয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন তো, বাচ্চা সহকারে এই চমৎকার পেয়ারটা মানে ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র 3000 টাকা। তারপর চাওয়া দাম না ভাই, তারপরেও চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন, ঠিক আছে।
চাওয়া দাম। হ্যাঁ,
আর সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। আছে বন্ধুরা একটা সিঙ্গেল বেবি আর একটা হচ্ছে মিলি রেসারে বেবি। ভাই প্যাকেজটা কত পড়বে?
প্যাকেজটা।
ইয়ার কি ফাইজলাম বাদ দিয়েন ভাই, অনেক দূরে থেকে ভিডিও করার লেগেছি ভাই।
হ্যাঁ ভাই, না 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 না, হ্যাঁ হ্যাঁ একদম।
1500 টাকায় প্যাকেজ দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সেই সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ রানা ভাই, যার ঠিকানা রয়েছে বন্ধুরা গাজীপুর জেলার টঙ্গী এলাকায়। ঠিক আছে বন্ধুরা, আজকে কিন্তু খুবই চমৎকার টপ কোয়ালিটি কবুতর দেখানোর চেষ্টা করবো।
এটা ভাই সেল হয়ে গেছে, সেল।
হ্যাঁ সেল হয়ে গেছে, সেল করলে দেখাবো না আমরা, এটাও সেল হয়ে গেছে, দেখলে দেখাবো না।
এটাও সেল, এটাও সেল।
তো যাই হোক, কথা বলার চেষ্টা করবো সরাসরি রানা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? shafiq vai? আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
ভাই আপনারা ভালো থাকলে আমি ভালো থাকি ভাই, আলহামদুলিল্লাহ। গরমে ঘামে গেছেন ভাই?
হ্যাঁ ভাই, খুব গরম ভাই।
হ্যাঁ অনেক গরম। যাই হোক রানা ভাই, সব মিলে কি ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই।
সবাই কিন্তু লাইক করছে ভাই আপনাকে ভাই আমার চ্যানেলে।
হ্যাঁ, এটা তো আমি জানি ভাই, সবাই আমার, সবাই আপনার দর্শক, আমার দর্শক, সবাই আমার লাইক করে।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, মানে সহজ সরল একজন লোক এবং কথা কাজে বন্ধুরা এতটাই মিল, যারা লেনদেন করছেন তারাই বুঝতে পারবেন। মানে টঙ্গী বাজারের সাথে ওনার মানে খামার বা দোকান যেটাই বলেন না কেন, অর্ডার দিবেন, টাকা পাঠাবেন, অলরেডি 10 মিনিটের মধ্যে ডেলিভারি, এমন একটা লোক ভাই উনি।
হ্যাঁ,
তো যাই হোক আজকে কিন্তু বন্ধুরা,
আর আমার দোকানের সাথে বাস স্ট্যান্ড কেন হয়তো দেরি হয় না
হ্যাঁ ভাই আজকে এত প্যাকেজ দিতেছেন কে ভাই?
ভাই। প্যাকেজ দিতে আজকে এই যে প্যাকেজটা ভাই,
এটা একটু খুলেন তো ভাই, এটা একটু খুলেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে রয়েছে এই প্যাকেজ জোড়াটা মাত্র 1500 টাকা। যারা নিতে চান বন্ধুরা তারা কিন্তু খুবই দ্রুত নক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি কবুতর ভাই?
এটা ডেনিশ প্যাকেজ ভাই,
ড্যানিশ প্যাকেজ বন্ধুরা, মাত্র 3500 টাকা বেবি সহকারে, 3000 টাকা, মাত্র 3000 টাকা বেবি সহকারে।
3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি কিন্তু করে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি ভাই?
এইটা ভাই ডেনিশের একজোড়া বাচ্চা, একটা টপ কোয়ালিটি।
ড্যানিশ কবুতর বাচ্চা, একদম টপ কোয়ালিটি। এইরকম কিন্তু বন্ধুরা আজকে অসংখ্য পেয়ার রয়েছে, আর্সেঞ্জেল কবুতর রয়েছে, আর্সেঞ্জেল কবুতর বেবি রয়েছে, শেখর কবুতর রয়েছে, এক্সিবিশন কবুতর রয়েছে ভাই, আর কত কম ভাই। যাই হোক যারা ভিডিওটা দেখবেন বন্ধুরা তারাই কিন্তু বুঝতে পারবেন রানা ভাই কত পেয়ার থাকবে কবুতর আজকে।
হ্যাঁ, কবুতর আজকে একটু সীমিত হয়ে আছে, সমস্যা নাই, তারপর ভালো মানের কবুতর সবগুলি।
রানা ভাই মানে তো হাই কোয়ালিটি। আর বন্ধুরা বর্তমানে কিন্তু রানা ভাইয়ের একটা পরিচয় আমি দিয়ে দিতেছি, প্যাকেজ রানা ভাই, ঠিক আছে?
হ্যাঁ, হাই কোয়ালিটির কবুতর।
মানে আজকে যে প্যাকেজগুলো দিছে কোনো খামারে কিন্তু দেহানোর মানে দেওয়ার দুঃসাহস করবে না।
হ্যাঁ,
4 পিস কবুতর মাত্র ভাই কত? 1500।
1500, 1500।
হ্যাঁ ডেনিশ কবুতর বাচ্চা বড় হয়েছে, বাচ্চা সহকারে 3000, তারপরে চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
আরও কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার হয়েছে, যারা দেখবেন তারাই কিন্তু নিতে চাইবেন। তো রানা ভাই এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন,
আমার ঠিকানা টঙ্গী বাজার, হুরা রোড, এসকেসিসি ভবনের পাশে। যে কেউ আইসা ফোন দিলে আমি রিসিভ করতে পারবো, সমস্যা নেই।
তারপরে তো আমি ভিডিও স্ক্রিনে ঠিকানা দিয়েই দিব, আবার ফোন নাম্বারটাও দিয়ে দেবো, ফোন নাম্বারটা বলে দেন।
অবশ্যই অবশ্যই। আমার 01317274661।
আচ্ছা আচ্ছা, কিছু বলার আছে ভাইয়া?
না, আজকে কিছু বলার নেই, অনেক গরম ভাই।
অনেক গরম, এটাই বলার আছিল।
হ্যাঁ, অনেক গরম। হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, কবুতর মানে এগ্রিমেন্ট বা যেটা বলেন না কেন ওইটা করার সাথে সাথে ডেলিভারি, ঠিক আছে? 10 মিনিট 15 মিনিটের মধ্যে ডেলিভারি। যারা নিতে চান এই ধরনের টপ কোয়ালিটি কবুতরগুলো তারা কিন্তু বাইকে নক করবেন, সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবে।
রানা ভাই এগুলো কি দেখাইতেছেন? রানা ভাই এগুলো কি?
এটা ভাই একটা প্যাকেজ ভাই, বাচ্চা সহকারে।
এগুলো প্যাকেজ বেবি সহকারে।
হ্যাঁ,
বেবি কোনটা রানিং কোনটা ভাই বুঝতেছি না।
এই যে এই পাশটা বেবি ভাই।
এই ডানের জোড়াটা হচ্ছে বেবি আর বামের জোড়াটা হচ্ছে প্যারেন্টস রানিং পেয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চার সহকারে আজকে পেয়ারগুলো নিতে পারবেন। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো বড় হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
বাচ্চাগুলো কয় ফেদার চলতেছে? এগুলো একদম জিরো ফেদার।
জিরো বেদার ভাই, জিরো বেদার। হ্যাঁ হ্যাঁ
তো প্যারেন্টস জোড়ার সাথে বাচ্চা জোড়াটা দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা চাওয়া দাম ভাই, 3000 টাকা চাওয়া দাম।
কেমন দাম চাচ্ছেন? কি কোন ভাই বুঝলাম না ভাই, দিবেন তো ভাই?
হ্যাঁ দিব ভাই, হ্যাঁ একদম একদম।
হাসা হাসা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের ড্যানিশ এক জোড়া কিন্তু রানিং ড্যানিশের দামই আছে কিন্তু 3000 টাকা।
হ্যাঁ আমি
তারপর কিন্তু বাচ্চাগুলো হিসেবে ফ্রি পেয়ে যাচ্ছেন। তো বাচ্চা সহকারে এই চমৎকার পেয়ারটা মানে ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র 3000 টাকা। তারপর চাওয়া দাম না ভাই, তারপরেও চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন, ঠিক আছে।
চাওয়া দাম। হ্যাঁ,
আর সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। এগুলো কি দেখাইতেছেন রানা ভাই?
এটা একটা প্যাকেজ ভাই, প্যাকেজ ভাই।
এটাও প্যাকেজ আছে আজকে, প্যাকেজে প্যাকেজে চলবে বন্ধুরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নরব।
এটা কি নর নাকি? নর হবে, হয় না এখনো, তার মানে কি রানিং না?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, বাচ্চা এটি সবগুলো বাচ্চা।
সবগুলোই বাচ্চা এতক্ষণে কি কন ভাই?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখানে এটা কিসের বেবি ভাই?
একটা জোড়া, একটা মিলির বেবি আর আরেকটা সিঙ্গেল।
এটা হচ্ছে মিলি রেসারের বেবি, আর এটা হচ্ছে সিঙ্গেল, আর এটা হচ্ছে জোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, জোড়া না, একবারে প্যাকেজ, ডাইরেক্ট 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 প্যাকেজ।
এই জোড়াটা কত পড়বে? প্যাকেজ দিবেন। আচ্ছা জোড়াটার বয়স কত চলতেছে?
এটি ভাই 1-2 ফেদার চলতেছে।
1 থেকে 2 ফেদার, সবগুলো 1 থেকে 2 ফেদার।
হ্যাঁ হ্যাঁ,
একটা জোড়া আছে বন্ধুরা, একটা সিঙ্গেল বেবি, আর একটা হচ্ছে মিলি রেসারের বেবি। ভাই প্যাকেজটা কত পড়বে
প্যাকেজটা মাত্র 1500 টাকা একদম, কোনো দামাদামি চলবে না ভাই।
ভাই? ইয়ার কি ফাইজলাম বাদ দিয়েন ভাই, অনেক দূরে থেকে ভিডিও করা লেগেছি ভাই।
হ্যাঁ ভাই, না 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 না, হ্যাঁ হ্যাঁ একদম 1500 টাকা প্যাকেজ।
1500 টাকায় প্যাকেজ দিবেন? বুঝলাম না ভাই, হাসাইনি?
হ্যাঁ হ্যাঁ স্যার,
হ্যাঁ বুঝলেন কিন্তু বন্ধুরা, ফোন দিবেন, ঠিক আছে?
হ্যাঁ বুঝছি বুঝছি ভাই।
খুবই দ্রুত ফোন দিতে হবে এগুলো নেওয়ার জন্য, ঠিক আছে?
তবে আইসা নিলে খুশি হবো।
আইসা নিলে খুশি হবে।
হ্যাঁ
আর যারা দূরে থেকে ডেলিভারি নিতে চান তাদের জন্য কোনো সমস্যা নাই, ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, ভাইজান কিন্তু আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়া সম্ভব।
এই হ্যাঁ, এই 4 পিস দেখতে পাচ্ছেন, একটা জোড়া আর সিঙ্গেল সিঙ্গেল। টোটাল প্যাকেজটা পড়ে মাত্র 1500 টাকা, মাত্র 1500। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া আর্টস অ্যাঞ্জেল কবুতর রয়েছে, ব্ল্যাক গোল্ড কালার। না রানা ভাই, এই পেয়ারটা কি রানিং ভাই যান?
হ্যাঁ ব্ল্যাক গোল্ড ভাই, রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করছে না? এই যে ডানেরটা, সরি বামেরটা ডাক্তার হচ্ছে নর, ডানেরটা মাদি না? পেয়ারটা কেমন দাম চাচ্ছেন রানা ভাই? একদম কমে দেবেন আমার চ্যানেলে।
পিয়ারটা ভাই চাওয়া দাম 3500 টাকা।
চাওয়া দাম 3500 টাকা, একদম তো না, দামাদামি আমার বন্ধুর ইচ্ছা মতো করে নিতে পারবে।
না না
বন্ধুরা আমি যদি একটু কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন নর্মাদি সেম টু সেম কালার, আলহামদুলিল্লাহ। এই যে ফুল গোল্ড কালারের মধ্যে খুবই চমৎকার, ঠিক আছে?
একদম ফুল গোল্ড।
এই পেয়ারটা ফুল রানিং, যারা শখ করে পালতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিয়ে রেগুলার ডিম বাচ্চা করাইতে পারবেন। এই পেয়ারটার দাম পড়ে মাত্র 3500 টাকা, একদম না, দামাদামি করে কিন্তু সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা কি দেখা যাচ্ছেন ভাই, এমন করতেছে কে ভাই?
এটা ভাই কিং ভাই,
কিং কবুতর শৌকিং না বিডি কিং কোনটা?
ইয়া ভাই এটা বিডি কিংও না ভাই, এটা মোটামুটি শোর ভিতরেই আর কি।
মোটামুটি সর ভিতরে না, নটটা তো ডাকতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ডিমে আছে ভাই।
হাইটটা মাদি কি ডিমে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ডিমে আছে, দুইটা ডিম ক্লিয়ার।
ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমে কোনা দেখা যাইতেছে, আলহামদুলিল্লাহ।
এমন নিজের বাচ্চা নিজে করে ভাই।
তাই না?
হ্যাঁ এই পেয়ারটা ভাই যদি দামাদামি করে 4500, যদি দামাদামি না একদম 4000 টাকা।
এই বিয়াটা কেমন দাম যাচ্ছে রানা ভাই? দামাদামি না করলে একদম 4000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো, দুইটার মধ্যে ইয়েলো কালার খুবই চমৎকার, চিটা ফোটা মিসমার্কিং পাবেন না, একদম কিন্তু ফুল ফ্রেশ এবং বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ
ডিম সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 4000 টাকা। রানা ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ ব্ল্যাক কালার।
এটা ভাই ড্যানিশ একদম জিরো পরের চিউ চিউ বেবি, কানির পর বাড়তে নেই ভাই।
কি কন ভাই? একদম জিরো ফেদার, চোখগুলো এত লালাইছে কে ভাই?
হ্যাঁ একদম জিরো পেতে ভাই, এটা টপ কোয়ালিটি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটি কবুতর কাকে বলে, জিরো ফেদার বেবি, এক গড় বেবি। তারপরে দেখেন এই যে গিয়ারগুলো কত লাল চলে আসছে,
হ্যাঁ দেখা দেন একটু, দেখা দেন ঠোঁটের মাথায় কোনো কালাগুলো নাই, কোনো কালা নাই।
ঠোঁটের মাথায় কোনো কালা কোনো ভাব নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখিয়ে দিই যারা শখ করে কবুতর পালতে চান কষ্টে টাকা দিয়ে, দেখতে পাচ্ছেন ঠোঁট ফুল ফ্রেশ। এই যেটা মনে হয় নর বাচ্চা হবে না ভাই, এটা নর বাচ্চা হবে বন্ধুরা, এটা হচ্ছে মাদি বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ
জিরো ফেদারে কিন্তু নর মাদি কিন্তু এখনই বোঝা যায় ভাই। এই জোড়া একদম কমে দেবেন ভাই,
এই জোড়াটা ভাই চাওয়া দাম 2500 টাকা, আলোচনা করতে পারবে ভাই, কারণ টপ কোয়ালিটি ভাই।
চাওয়া দাম 2500 টাকা, দামাদামি করে।
হ্যাঁ ভাই এর আগের ভিডিওতে কিন্তু আপনার 1500 টাকা এরা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটি কবুতর। যাই হোক বন্ধুরা, জিরো বাজার চলতেছে, নর্মাদেও কিন্তু ঠিক আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ
এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। আর আমি জানি এই পেয়ারটা অনেকেই পছন্দ করবেন মানে নেওয়ার জন্য, তো আমি চাইবো যারা আগে নক করবেন তারা কিন্তু আগে পাবেন, দয়া করে আগে নক করতে হবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
ভাই।
রেড কালার ড্যানিশ, মাশাআল্লাহ দেখতে তো খুবই চমৎকার লাগতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ চমৎকার, মানে 100 100 ভাই।
তিন পট্টি লাল গিয়ার পুরো বডিতে।
হ্যাঁ হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে মনে হয়, ডানেরটা মাদি আর বামেরটা নর না?
হ্যাঁ ভাই এটা মাদি। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা একটু শেপটা দেখাই, দেখতে পাচ্ছেন ঘুরে যাইতেছে, এটা হচ্ছে নর, একের মাল না, মাল কে ভাই কবুতর তাই নাকি?
একের একের মাল ভাই। হ্যাঁ এই তো এটা একের মাল ভাই।
তো যাই হোক এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই জান?
হ্যাঁ এই পেয়ারটা ভাই 3000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম থাকবে, একদম না, দামাদামি চলবে ইনশাআল্লাহ।
হ্যাঁ না না একদম না, একদম চলবো,
বন্ধুরা রানা ভাই কিন্তু চলে আসছে একদম কম দেওয়ার কাজে, ঠিক আছে?
একদম কম দিয়ে দেওয়া
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান দ্রুত নক করতে হবে, দাম পড়বে মাত্র 3000, তারপরেও একদম না চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম। কোয়ালিটি দেন মালের।
মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলো কি দেখা যাচ্ছেন ভাই? ড্যান্স করতেছে ভাই, 24 ঘন্টা এরকম করে।
এটা ভাই ব্ল্যাক শেখর ভাই।
হ্যাঁ গলা কাঁপায় কি রূপ টুক আছে নাকি
হ্যাঁ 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 একদম গলা কাটা না না রূপ টুক নাই, এটার জাতি এরকম।
জাতি এরকম? বন্ধুরা দেখতে পাচ্ছেন শিকড় কবুতর মানে কিন্তু স্প্রিং করে, ড্যান্স করে। যাই হোক আলহামদুলিল্লাহ ব্ল্যাক কালার শিকড় ভাই।
হ্যাঁ মাদি মাদি ভাই।
এই ডানটা কি নর? ও ডানটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ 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 ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং না?
হ্যাঁ ভাই দামাদামি না করলে একদম 3000 টাকা।
পেয়ারটা কেমন দাম যাচ্ছে রানা ভাই? দামাদামি না করলে একদম 3000।
হ্যাঁ এই যে একটা সিঙ্গেল মাদি আছে, না এমনি দিন যেত না ভাই, এটা মাদিরা 1500 টাকা ভাই।
আবার হাতে কি এটা কি দিবেন এমনি? আমি তো ভাবছিলাম এমনি দিবেন। মাদিটা 1500 টাকা। বন্ধুরা যে ডানে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর, রানিং মাদি, এটা দাম পড়বে মাত্র 1500 টাকা।
হ্যাঁ জোড়া করলে পরে কি দিচ্ছি। হ্যাঁ রানিং।
যাদের নর রয়েছে তারা কিন্তু মাদিটা নিতে পারবেন, আর যারা জোড়াটা নিতে চান দাম পড়বে একদম 3000 টাকা, ঠিক আছে? যাদের ভালো লাগে যেভাবে ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। তবে রানা ভাই যেহেতু মাদিটা এখানে অ্যাড করছেন, মাদিটা সহ যারা নিবে
হ্যাঁ আর যদি সহ না একটা আমি একটা স্যাক্রিফাইস করবো।
স্যাক্রিফাইস করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা আমরা কিন্তু বলে দিচ্ছি দামগুলা, তারপরে কিন্তু এগুলা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা কি দেখতেছি ভাই আমরা?
এটা ব্ল্যাক সোজাহেন, ইয়ার হোয়াইট সোজাহেন।
হোয়াইট শু কালার জাহিন কবুতর।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, নটটা তো দেখলেই ভালো লাগে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, বাচ্চারা খাওয়াইছে না? আর পিছনেটা কি মাদি?
মাদি মাদি।
বন্ধুরা শু জাহিন, ঠিক আছে, এটা কিন্তু সাধারণ জাহিন না, সাধারণ জাহিনগুলো হয় লম্বা আকারে, ঠিক আছে, আর শু জাহিনগুলো হয় রাউন্ড শেপের মধ্যে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন গোলাপি ঠোঁটের মধ্যে হোয়াইট কালার জায়ান্ট হুমা কবুতর, ফুল রানিং।
হ্যাঁ, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, দামাদামি নেয়, একদম 3500 যান।
ভাই কেমন দাম পড়বে এটা? একদম 3500, মানে 3500 টাকা জাহেন, শুধু আমার চ্যানেলের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনার চ্যানেল লেগে খালি। হ্যাঁ, শুধু আপনার চ্যানেল লেগে,
বন্ধুরা আমার কিন্তু অনেক ভালোবাসে খামারিরা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমার ভালোবাসা মানে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। নটটা খুবই অ্যাক্টিভ, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাদিটা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন বাইরের কাছ থেকে, আজকে এমন রেটে কিন্তু পাবেন না, মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকায় বাইরের কাছে নিতে পারবেন, শুধু আজকের এই ভিডিও থেকে নিতে পারবেন মাত্র 3500 টাকা।
খালি আজকাল লেগা। হ্যাঁ, খালি এই ভিডিওর লেগা, খালি এই ভিডিওর লেগা। কিনা দামে তো কমে দিছি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আরো দিবেন ভাই। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কাউয়া কবুতর। ভাই কাউয়া মানে এক্সিবিশন, আমি কিন্তু বাংলায় কাউয়াই বলি।
বাবা মানে এক্সিবিশন
দেখতে পাচ্ছেন ঠোঁটগুলা শেপগুলা একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে।
একদম ফুল জেড ব্ল্যাক,
ভাই এটা কি বাচ্চা মনে হয়?
জিরো বরের বাচ্চা, চিউচু বাচ্চা।
একদম চিউচু বাচ্চা, জিরো ভরের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সেল করবো ভাই এখন না, একটা কবুতরের চোখে একটু পানি আছে, এটা ঠিক হইলে তারপর আমি দেখায় রাখলাম, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমার লগে।
তো এই পেয়ারটা সেল করবেন? এখন সেল করবেন না তাই নাকি? মানে এইটাও বলে দিচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কেমন খামারি, এই পেয়ারটা চোখে একদম পানি দেখতাছি না, উনি বলতেছে একটার চোখে একটু পানি আছে, এটা সেল করবে না, দেখিয়ে রাখছে, পরের সপ্তাহে সেল করবে।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ দেখে নিতে চান তাহলে কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। আমাদের ভিডিও ছাড়াও বাইরের নাম্বার ইমুতে রয়েছে, ইমুতে ফোন করে আর ভালোভাবে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
সেগুলো দেখেন খুবই চমৎকার। ভাই যদি সেল করেন, কেউ যদি নিতে চায় দামটা একটু বলে দিলে ভালো হয়।
না দাম বলবো না ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকে, এটা হাই রেঞ্জের কবুতর, ব্ল্যাক এক্সিবিশন, তাও আবার এটা শকুন রুটেরটা ভাই।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, যাদের ভালো লাগে তারা কিন্তু হ্যাঁ একদম শগুন টুক খাওয়া টুক, যাই হোক যাদের ভালো লাগে তারা কিন্তু বাইকে নক করবেন, আলোচনার মাধ্যমে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
খুবই চমৎকার সম্ভবত একজোড়া মুরাদ সেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
সামনেটা কি নর, পিছনেরটা মাদি, খুবই চমৎকার লাগতেছে ভাই।
ন ন মাদি
এটা কি রানিং হয়েছে? এটা কি মারবো ভাই আমারে?
রানিং ভাই, ডিমের উপর। হ্যাঁ
এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো না, পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই 6500 টাকা চাওয়া দাম।
6500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ।
না না না, হ্যাঁ ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠুটগুলো মুরা সেলের কিন্তু ঠুটগুলো হচ্ছে মেনে যে এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ,
এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান নিতে পারবেন মাত্র 6000 টাকা, একদম না চাওয়া দাম, দামাদামি হ্যাঁ 6500 টাকা, 6000 দামাদামি করে দেয় ভাই দিচ্ছেন 6000 টাকা।
6500 টাকা, 6500 টাকা। আচ্ছা যান যান, দিছি আমাদের
বন্ধুরা চাওয়া দাম একদম না, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন।
ভাই। এটা কিন্তু বাচ্চা রেখে নিয়ে আসছে, দেন বাচ্চা দেখা হয়েছে না, দাগ রয়ে গেছে।
এই যে দাগ রয়ে গেছে মুখের মধ্যে না বাচ্চা খাওয়ানোর।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা মাত্র 6000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা long piece, German long piece.
যার মানে লং ফেস কবুতর না শেপ কবুতর?
লং ফেস। হ্যাঁ না, লং ফেস।
লং ফেস না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি এবং কালার খুবই কিন্তু চমৎকার, অস্থির। ভাই এটা কি রানিং আছে?
হ্যাঁ নিউ অর্ডার ভাই, দশক ক্লিয়ার হইতেছে।
নিউ ওয়ার্ল্ডের কয় ফেদারে আসছে ভাই? 10 ফেদার ক্লিয়ার হচ্ছে, মানে 15-20 দিন পরে একদম ফুল রানিং।
হ্যাঁ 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 পেয়ারটা ভাই 3500 টাকা ভাই, 500 টাকা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন রানা ভাই? পেয়ারটা পড়বে মাত্র 3500 টাকা। দামাদামি কি চলবে?
হ্যাঁ চলবে অবশ্যই।
অবশ্যই বন্ধুরা দামাদামি চলবে, একদম না। এই পেয়ারটা মাত্র 3500 টাকা চাওয়া দাম, দামাদামি কিন্তু বাইরের কাছে করে নিতে পারবেন। পেয়ারটা কিন্তু অমায়িক একটা পেয়ার, খুবই চমৎকার।
হ্যাঁ টকটকে গিয়ে ডেনিশের ব্ল্যাক।
এগুলো কি করতেছে ভাই? ডিম দিব নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ব্ল্যাক কালারের মধ্যে মুরাসেল ভাই, আজকে দি মুরাসেল ফ্যাক্টরি ভাই, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কত অ্যাক্টিভ। এটা হচ্ছে নর, দেখতে পাচ্ছেন পিছনে ডানাটা হচ্ছে মাদি। ভাই ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ রানিং ভাই।
রানিং পেয়ার কেমন দাম পড়বে ভাই?
এই পেয়ারটা পড়বো ভাই চাওয়া দাম ৮,৫০০ টাকা ভাই, 500 টাকা।
কমে দিবেন ভাই, আমার চ্যানেলে একদম কমে দিবেন। চাওয়া দাম 8500 টাকা, একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে।
এটার একটা বাচ্চাও আছে, এই যে দেখেন ভাই বাচ্চাটা, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ভাই।
এটার বেবিও আছে, বেবিটা একটু দেখাবো। এই বেবিটা কি দিবেন নাকি ভাই?
না ভাই বেবিটা দেওয়া যাবে না, বেবিটা আমি হাত দিয়ে খাওয়াইতেছি, আনার পরে আর খাওয়ানোর পরে আমি হাত দিয়ে খাওয়াইতেছি।
তাই না? তো যাই হোক, এই পেয়ারটা আমার বন্ধুরা চাইলেই নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এটা
8500 টাকার চাওয়া দাম, একদম না বন্ধুরা, চাইলে কিন্তু দামাদামি করে চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। কি দেখা যাচ্ছে ভাই? মুরাসেল কবুতর, এটা কি নর না মাদি?
হ্যাঁ এটা মাদি কবুতর, মাদি কবুতর ভাই।
মাদি কবুতর ভাই। অনেকে মাদি কিন্তু খুঁজে ভাই নেওয়ার জন্য, কিন্তু পায় না, নর বেশি কবুতর সেক্টরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের নর রয়েছে মুরাসেলের মধ্যে, তারা কিন্তু এই মুরাসেলের রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবে। রানা ভাই কেমন দাম পড়বে এটা?
হ্যাঁ মাত্র মাদিটা মনে করেন ৩,৫০০ টাকা, 500 টাকা,
মাত্র 3500 টাকায় মাদি। আর চোখটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কালার চোখ জানেন? হ্যাঁ একদম সাদা, একদম পাথর চোখ, ঠিক আছে?
একদম সাদা, কোনো হলুদ সিস্টেম।
এই যে একটু ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
হ্যাঁ হলুদের কোনো সিস্টেম নেই।
এটা নিতে পারেন মাত্র 3500 টাকায় রানিং মাদি মুরাসেল ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ
যারা নিতে চান খুবই দ্রুত দেখে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি।
ভাই কবুতর।
5-6 ফেদার চলতেছে ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্সেঞ্জেল কবুতর বেবি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা আপনারা অনেকে অবগত আছেন, আর্সেঞ্জেল কবুতরগুলো যে পর্যন্ত রানিং পর্যায়ে না যায়, নিউ অ্যাডাল্ট পর্যায়ে না যায়, এ পর্যন্ত কালারগুলো ঠিক হয় না, ঠিক আছে?
সুন্দর হয় না, ঠিক হয় না। হ্যাঁ
আস্তে আস্তে মল্ডিংয়ের পর ঠিক হইতে থাকে হইতে থাকে।
হ্যাঁ হ্যাঁ সব কালা তোলা জায়গা সব।
তো যাই হোক, জি জি সব কালার যাইয়া এই যে এগুলো ব্ল্যাক হয়ে যাবে আর পুরো বডি গোল্ড কালার হয়ে যাবে।
হ্যাঁ
ভাই এই 5 ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে?
হ্যাঁ ভাই 1500 টাকা ভাই, অনলি 1500 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? অনলি 1500 দিবেন ভাই, বুঝলেন কিন্তু।
হ্যাঁ দিমু দিমু ভাই।
5 ফেদার কিন্তু চলতেছে বন্ধুরা, সেমি অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে?
হ্যাঁ
নর্মালিও ঠিক আছে, নিতে পারেন ভাইয়ের কাছে মাত্র 1500 টাকা। দেখতে পাচ্ছি রানা ভাই ব্ল্যাক কালারের মধ্যে জাহেন্ট হুমা কবুতর, বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এইগুলো ভাই জায়ান্ট হুমা,
এটা কি বেবি না রানিং ভাই?
এটা ভাই 8 পরে আছে।
8 ফেদারে আছে, মোটামুটি নিউ আইডেল বলা চলে, তবে নর্মালি কিছু বোঝা যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ নিউ একদম নর্মাল কনফার্ম।
পিছনে যেটা ডানে রয়েছে বন্ধুরা এটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। আলহামদুলিল্লাহ 8 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। কি কবুতর? জায়ান্ট হুমা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে, একদম ফুল জেড ব্ল্যাক কালার। ভাই দামটা কমে দিবেন ভাই আজকে, কি কন ভাই দিবেন ভাই?
মাত্র 2500 টাকা। আজকে আপনার চ্যানেল লাগে 2500 দাম। হ্যাঁ দিমু।
ব্ল্যাক কালার যায় না কিন্তু কেউ দেয় না ভাই বর্তমানে ভাই, দিচ্ছেন আরো কমে দিবেন।
হ্যাঁ 2500, 2500, 2500। আরেক জোড়া সাদা আছে, এটাও কমে দিমু আজকে। হ্যাঁ আজকে আপনার এটা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা মোটামুটি কিন্তু এক মাস পারলেই কিন্তু পিয়ারটা রানিং, ফুল ব্ল্যাক কালার মধ্যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
নর্মালি ঠিক আছে, 8 ফেদার চলতেছে, পিয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। কার কাছ থেকে?
হ্যাঁ
হ্যাঁ ডিসকাউন্ট রানা ভাইয়ের কাছ থেকে মাত্র 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমরা কি দেখতে পাচ্ছি রানা ভাই?
ওই যে ওই আগেরটাই।
ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্সেঞ্জেল, এটাও সম্ভবত বেবি।
হ্যাঁ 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 ওই 4-5 তাড়াতাড়ি।
কয় ফেদার চলতেছে ভাই? ওই 4 থেকে 5 ফেদার। আমরা মনে আরেকটা জোড়া দেখাইছিলাম এর আগে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে এটা কিন্তু আর চমৎকার লাগতেছে ভাই।
হ্যাঁ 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 ইনশাল্লাহ আশা করি যে ওই পাশটা মাদি হবে, এই পাশটা নর হবে।
হ্যাঁ নর্মাদি হবে কোনটা নর কোনটা মাদি ভাই একটু কোন তো? মানে বামেরটা যেটা মুখ রয়েছে এটা নর হবে, আর ডানের মুখ রয়েছে এটা মাদি হবে।
হ্যাঁ নর হবে, মাদি হবে। হ্যাঁ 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 ওই আগের দামই।
4 থেকে 5 ফেদার চলতেছে সেমি আইডেল। এটা কেমন দাম যাচ্ছে রানা ভাই? আগের দামই,
আর যদি দুই পেয়ার একসাথে নেয় তাহলে একটা আলোচনা করে একটা 1500।
আগের দাম কত ছিল? 1500। হ্যাঁ দামাদামি দাম দিয়েছিলেন কিন্তু অপশন নাই।
হ্যাঁ না দামাদামি অপশন নাই ভাই এটার ভিতরে। না ভাই এটা সীমিত লাভ।
দুই জোড়া নিলে কি দামাদামি চলবে? মানে অপশন থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ একটা অপশন, ছোটোখাটো একটা অপশন থাকবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কিন্তু মাত্র 1500 টাকা, 4 থেকে 5 ফেদার চলতেছে, নর্মাদিও ঠিক আছে।
হ্যাঁ
যারা নিতে চান নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 1500 টাকার মধ্যে। সেম কিন্তু আমরা আরেকটা জোড়া দেখাইছি, যে ভাইরা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
একটা অফার বুদাপেস্ট।
এক জোড়া বিবেক বুদাপেস্ট কবুতর না, খুবই চমৎকার ভাই, চোখের গিয়ারগুলো আমার কাছে খুবই অস্থির লাগে ভাই, একবার মায়াবী।
হ্যাঁ হ্যাঁ ভাই এটি উড়েও ভাই, জন্মের উড়ে উড়ে ভাই, 6-7 ঘন্টা উড়ে ভাই।
যা মানে জন্মের পরে উড়ে, যাই হোক উড়ানোর জন্য ভালো হয় না।
হ্যাঁ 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 রানিং না ভাই, বাচ্চা ভাই, এক পরের বাচ্চা কিবা জিরো পরের বাচ্চা এটার।
ডিম বাচ্চা করছে ভাই রানি পিয়ার, কি কন ভাই? 1 4 কিংবা 0 ফেদার। বন্ধুরা চোখগুলো দেখেন, এটা মাদি বাচ্চা হবে, আর এটা কিন্তু নর অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা যারা কবুতর পালেন অভিজ্ঞতা আছে তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ
যাই হোক একদম 0 ফেদার বেবি, এক গড় বেবি নর্মাদি ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই 2000 টাকা চাওয়া দাম।
ভাই কেমন দাম পড়বে? একদম চাওয়া দাম, হ্যাঁ তারপর দাম দামি চলবে বন্ধুরা।
না 2000 চাওয়া দাম। হ্যাঁ চলবে চলবে। এটা কিন্তু ব্ল্যাক চেকার ভাই, এটা কিন্তু রিয়ার, খুব রিয়ার কালার,
কিন্তু হ্যাঁ এটা কিন্তু 0 ফেদারে আছে, যখন 2 4 5 ফেদার হবে তখন কিন্তু কালারটা পরিপূর্ণতা বোঝা যাবে, স্প্যাঞ্জেলের মতো না।
আরো স্পেঞ্জালের মতো হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক যারা লাগবে বন্ধুরা নিতে চান তারা কিন্তু নিতে পারে, মাত্র 2000 টাকা চাওয়া দাম একদম না, দামাদামি করে পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারে। দেখাইতেছেন ডাক্তার ভাই, রেসার কবুতর বেবি রানিংয়ের মতো টাকাই গা,
এটা রেসার বেবি ভাই। হ্যাঁ মাক্সি রেসার। হ্যাঁ 3 পরে পড়ে গেছে, 4 পরে পড়ছে ভাই।
4 ফেদারে পড়ছে না, 3 ফেদার শেষে 4 ফেদার পড়ছে, সামনেটা নর আর পিছনটা কিছু কয় না বন্ধুরা, এটা মাদি দেখছেন, ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ নর্মাদি কনফার্ম। হ্যাঁ সামনেটা নর, পিছনটা মাদি। মাদি। হ্যাঁ
যাই হোক আর বেবি কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা রানিংয়ের মতো বড় হয়ে গেছে, আর কালারে কিন্তু দেখতে পাচ্ছেন একদম টপ কালার।
একদম টপ কালার, আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে।
হ্যাঁ মাশাআল্লাহ। পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা আমি একটু দেখাই আপনি, কিন্তু আমি জানি 1000-1200 টাকার মধ্যে কিন্তু রানিং পেয়ার পেয়ে যাবেন, কিন্তু কবুতর কোয়ালিটি পাবেন না, ঠিক আছে।
কালার 100 100 কালার, কিন্তু কালারের কালার পাবে না। হ্যাঁ
এটা নর হবে বন্ধুরা, পিছনেটা মাদি হবে, ঠিক আছে, হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ
তো এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে, সারা বাংলাদেশের ডেলিভারি। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ব্ল্যাক গোল্ড কালার মধ্যে ভাই, আর্সেঞ্জেল মাদি, কি করবে এটাও মাদি।
আর্চেঞ্জেল মাদি। হ্যাঁ হ্যাঁ এটা মাদি।
হ্যাঁ অনেকের তো নর, এটা কি পা একটু সমস্যা আছে নাকি ভাই?
হ্যাঁ না না ভাই কোনো সমস্যা না, না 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 দেখেন এই যে, না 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 কোনো সমস্যা নেই, কোনো সমস্যা।
একটু ব্যথা ব্যথা পায় নাকি, একটু হাঁটার মধ্যে যে কেমন একটু ভাব দেখলাম ভাই। হ্যাঁ যাই হোক বন্ধুরা যারা নিতে চান তারপরে কিন্তু ইমুতে ভিডিও কলে দেখবেন, ঠিক আছে?
তারপর আবার দেখে লয়ে সমস্যা নেই। হ্যাঁ।
আমার এই দেখাই কিন্তু শেষ দেখা না।
না না, এটা আলোচনা রেখে দেন, সমস্যা নেই।
তো ভাই এর দাম কত পড়বে? আলোচনা রেখে দিবেন, দামটা বেশি চাইবেন নাকি পরে?
না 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 না, কম ওই জোড়ার দামই দিমু, জোড়ার দামই দিমু।
একবার কমিয়ে দিন আমার বন্ধুদেরকে, বুঝছেন ভাই? আমার বন্ধুরা অনেকে ভালোবাসে আমাকে। যাই হোক বন্ধুরা, রানিং আর্চেঞ্জেল কবুতর, ব্ল্যাক গোল্ড কালার মধ্যে মাদি কবুতর, যাদের নর রয়েছে তারা মাদিটা নিতে পারবেন, দামটা একদম সীমিত দামের মধ্যে নিতে পারবেন আলোচনার মাধ্যমে। আর যারা এই মাদিটা আরও ভালোভাবে দেখতে চান ইমুতে নক করবেন, ভাইজান কিন্তু লাইভ করে আপনাদেরকে দেখিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে দেবো।
আর মাদিটা সারা বাংলাদেশে ডেলিভারি।